আপনাদের শুরুতেই বলি, আমি সলাৎ ভাষাতেই ব্যবহার করব জানে আপনারা বুঝতে সুবিধা হয়। তো সলাৎ বিষয়ে আলোচনা করতে গিয়ে সর্বাগে আপনাদের বলি, আমাদের মুসলিম সমাজ, এই সমাজে কত রকম ক্যাটাগরির মুসাল্লি আছেন। আমার অনুভব রিসার্চ এর মধ্যেই ছয় থেকে সাত ধরনের মুসাল্লি বের হবে। এখানে অনেকেই সাত দিনে একদিনের মুসাল্লি, এক অক্তে, একদিনেও নয়। আজকে এসেছেন, আবার ঘুরে জুমার দিন আসবেন। আমি আপনাদের সর্বপ্রথম মুসাল্লিগুলো ভাগ করি। এক নম্বর মুসাল্লি বছরে দুইটা, রোজা রাখুক, সলাত আদায় করুক আর না করুক, বছরে যেই দুই অক্তের সলাত আদায় করে সেটা আলাদা। চোখে সুরমা দিয়ে, জুব্বা আলখেল্লা, গলায় রুমাল, ওর কাটিং দেখে, ওর অনুসরণ, ওর পোশাক লেবাস দেখে মনে হয় যে ও কিছুদিন আগে হজ থেকে ঘুরে আসলো, এই কিছুদিন হলো সে হজ করলো, কিন্তু আদৌ তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। এটা হচ্ছে এক ধরনের মুসাল্লি, বছরে দুইবার, মানে দুই ঈদে। আবার আর এক রকম মুসাল্লি পাবেন সমাজে যে দুই ঈদেরও সালাত আদায় করে না, একটা সালাত খুব প্রাধান্য দেয়, একটা সালাতের জন্য খুব তাড়াহুড়া করে। সেটা কোন সালাত? জানাজা।
জানাজার সালাতের জন্য এমন ব্যক্তি আছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, জুমার সালাত আদায় করে না, ঈদের সালাত আদায় করে না, কিন্তু মানুষ যখন মরে তখন সে গিয়ে ওখানে তার প্রবৃত্তি দেখে, তার মানে ভাবসাব দেখে মনে হয় যে এর থেকে আর বড় নামাজি কেউ নেই। ও দাঁড়িয়ে বলবে এক দুই মিনিট পর পর যে মুলবি সাহেব যেহেতু টাইম দেওয়া ছিল, টাইম বোধহয় বেশি করা ভালো হবে, আগে থেকে যেহেতু টাইম দেওয়া আছে, অথচ ও কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। জানাজার সালাতকে খুব প্রাধান্য দেয়। এটা একটা গেল মুসাল্লি, এক ক্যাটাগরি। আর এক মুসাল্লি আছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, দুই ঈদের সালাত আদায় করে না, সাপ্তাহিক সালাত আদায় করে না, শুধু জুমা টু জুমা, এটা সাত দিনে একবার, এরকম মুসাল্লি নেই আছে। আর এক মুসাল্লি আছে যে দিনে তিন অক্ত বা চার অক্ত, পাঁচ অক্ত ফুল রাখে না। তাহলে আমাদের